পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আন নিসা, বাংলা অর্থ, আয়াত সংখ্যা পাঁচ। অবুঝদের হাতে সম্পত্তি দিও না, যা আল্লাহ জীবিকার জন্য তোমাদের দিয়েছেন, বরং তা হতে তাদেরকে খেতে পড়তে দাও আর তাদেরকে ভালো কথা বলো। আয়াত সংখ্যা ছয়। আর এতিমদের পরীক্ষা করে নেবে বিয়ের বয়স হওয়া পর্যন্ত। তাদের মধ্যে ভালো মন্দ বিচারের জ্ঞান দেখতে পেলে তাদের সম্পদ তাদেরকে দিয়ে দেবে। বড় হয়ে ফেরত নেবে ভেবে অন্যায়ভাবে তাড়াতাড়ি ওটা খেও না। আর যে ধনী সে যেন এতিমের মাল খরচ করা থেকে দূরে থাকে। অনন্তর যদি তোমরা গরিবও হও তবে সঙ্গত পরিমাণ সম্পদ ভোগ করবে। যখন তাদের সম্পদ দেবে তখন সাক্ষী রাখবে। অবশ্যই হিসাব গ্রহণে আল্লাহ যথেষ্ট। আয়াত সংখ্যা সাত। পুরুষদের জন্য অংশ আছে তাদের মাতা-পিতা ও ঘনিষ্ঠজনদের পরিত্যক্ত সম্পদে। নারীদের জন্যও অংশ আছে তাদের মাতা-পিতা ও ঘনিষ্ঠজনদের সম্পদে, অল্প হোক বা অধিক হোক, ওটা তাদের জন্য নির্ধারিত অংশ। আয়াত সংখ্যা আট। আর যদি সম্পত্তি বন্টনের সময় নিকটাত্মীয়, এতিম ও দরিদ্ররা উপস্থিত হয়, তখন তাদেরকে তা থেকে কিছু প্রদান করো, তাদেরকে সঙ্গত কথা বলো। আয়াত সংখ্যা নয়। আর তারা যেন ভয় করে যে, আর তারা যদি দুর্বল সন্তান রেখে যেত তবে তারাও তাদের ব্যাপারে ভাবত। অতএব তারা যেন আল্লাহকে ভয় করে এবং তাদের সঙ্গে ন্যায় কথা বলে। আয়াত সংখ্যা দশ। যারা এতিমের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা তো কেবল আগুন দিয়ে পেট ভর্তি করে, আর শীঘ্রই তারা আগুনে জ্বলবে।।